সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো ক্যাপাসিটর সিরিজে সংযোগের সমতুল্য মান, হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় অনেক অনেকবার আসে। এই এখন যেগুলা এই অধ্যায় যেগুলো আমরা মূলত ক্লাস নিচ্ছি, এগুলা করলে, এইগুলা নোট করলে এখান থেকে নিঃসন্দেহে 6 থেকে 8 মার্ক কমন পাওয়া যায়। ক্যাপাসিটরের এই সমতুল্য মান এই সিরিজে সংযোগ করছি। সিরিজে সংযোগ বলতে বোঝায় যে এখানে যদি আমি একজন মানুষকে কল্পনা করি, তাহলে একজন ওর এক হাত আরেকজনের সাথে যদি যুক্ত করে দেই, এই যে এখানে যুক্ত করে দিলাম, অন্য হাতটা অপর দিকে যুক্ত থাকলো, হ্যাঁ, এটাকে বলা হয় সিরিজের সংযোগ আর কি। হ্যাঁ, সিরিজের সংযোগ, হ্যাঁ, ঠিক আছে, এই যে যুক্ত করা হলো। তো এরকম ক্যাপাসিটর গুলোকে আমরা সিরিজে সংযোগ করছি, হ্যাঁ, ঠিক আছে, সিরিজে সংযোগ করছি। একটা মানুষের একটা হাত আরেকজন ধরলো, আরেকজন ধরলো, এইভাবে এটাকে সিরিজে সংযোগ বলে। কিন্তু কোনো দুই যদি আবার দুই হাত এক দুইজন ধরে, ওটাকে বলা হয় প্যারালাল সংযোগ। হ্যাঁ, ওটা পরবর্তীতে আমরা দেখব। তো সিরিজে সংযোগ করার ফলে এটা হচ্ছে, এটা হবে। আর আমরা একটা ভোল্টের সাথে তাদের যুক্ত করে দিলাম। এই ক্যাপাসিটরগুলোর প্লাস দিকে প্লাস আর নেগেটিভ দিকে নেগেটিভ, এখানে ভোল্ট। হ্যাঁ, তো এই ক্যাপাসিটরের কাজ হচ্ছে এই প্লাস যখন যদি আমরা কানেকশন করি তাহলে এর ভোল্টেজ ড্রপগুলো আলাদা আলাদা হয়। হ্যাঁ, ভোল্টেজ ড্রপগুলো আলাদা আলাদা হলেও এই মোট যে ভোল্টেজটা আছে এটা সমান হয় আর কি, মোট ভোল্টেজের সমান হয়, V1 plus V2 plus V3। আচ্ছা, তিনটা পর্যন্ত নিছি আমি, এ যদি চারটাও নেই পাঁচটাও নেই, মানে plus dot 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 যতগুলাই নেই না কেন, এই সিরিজে সংযোগ করার পরে ক্যাপাসিটরের যে ক্রিয়াটা হয় সেটা হচ্ছে মোট ভোল্টেজের যে ভোল্টেজ ড্রপগুলো হচ্ছে আর কি, ওগুলো সমান হয় আর কি। হ্যাঁ, এটা একটা শর্ত, সিরিজের প্রথম শর্ত হচ্ছে এটা। হ্যাঁ, আর হচ্ছে কিউ, এই চার্জ প্রত্যেকটা ক্যাপাসিটরের কি হয় 1, হ্যাঁ, Q2 Q3 dot dot সমান, সবগুলোর চার্জ সেম হয় সিরিজে সংযোগ করলে। হ্যাঁ, তো আমরা তিনটে ক্যাপাসিটরকে সিরিজে সংযোগ করছি। এখানে কিছু বলা আছে, যে থিওরি বলা আছে যে C1 C2 C3 তিনটি ক্যাপাসিটর আমরা যুক্ত করছি সিরিজে, এর পটেনশিয়াল পার্থক্য ভি ভোল্টের আড়াআড়ি সংযোগ করা হলো, V1 V2 V3 potential পার্থক্য প্রতিটি ক্যাপাসিটরের আড়াআড়িতে ধরা হলো। হ্যাঁ, আমরা এই ক্যাপাসিটরের সূত্র অনুযায়ী কি জানি, Q is equal to CV। আচ্ছা, সি is equal to কি তাহলে হবে কিউ বাই ভি।
আচ্ছা, আমরা যেহেতু এটা সিরিজে সংযোগ করছি, সিরিজে সংযোগ করার জন্য আমি এটা সিএস লিখলাম আর এটাকে ভিএস লিখলাম। ভিএস, হ্যাঁ, VS is equal to V1 V2 V3, এভাবে চলতেই থাকবে। হ্যাঁ, আচ্ছা, আমরা যেহেতু তিনটে ক্যাপাসিটর নিছি, এই সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি? এই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি যে হচ্ছে C1 ক্যাপাসিটরের জন্য, C1 ক্যাপাসিটরের জন্য আমরা কি লিখতে পারি? এটা যদি এক নম্বর সমীকরণ দিই, অনুরূপ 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 আমরা লিখতে পারি কি C1 ক্যাপাসিটরের জন্য আমরা কি বলছি যে Q1 Q2 Q3 সমান এগুলো হবে প্রতিটা ক্যাপাসিটরের জন্য। তাহলে এটা হলো C1। অনুরূপভাবে C2 is equal to হবে Q সমান থাকবে, আর V2 হবে। C3-র জন্য হবে কি Q by V3। এটা যদি 2 নাম্বার, এটা যদি 3 নাম্বার, হ্যাঁ, এবং এটা যদি 4 নাম্বার সমীকরণ দিই, তাহলে আমরা লিখতে পারি যে হচ্ছে, হ্যাঁ, এই আমরা এই শর্ত যদি মান বসাই দিই তাহলে কি কি হয়, ভিএস আমরা জানি কিউ বাই কি সিএস। আচ্ছা আচ্ছা, চিত্রটা মুছে দিলাম, হ্যাঁ মুছে দিলাম। এখান থেকে V1-এর মান কি জানি আমরা, কিউ বাই C1, হ্যাঁ, Q by C2, Q by C3, এইভাবে চলতেই থাকবে আর কি। হ্যাঁ, আচ্ছা, এখন দেখা যায় যে হচ্ছে কিউগুলা সমান, তার মানে কি কিউ উপর থেকে সব কাটা যাবে, থাকবে কি 1 by CS, 1 by C1, 1 by C2, 1 by C3। In example that, আচ্ছা 1 বাই সিএস, এটা যদি আমরা কি লসাগু করি C1 C2 C3, আচ্ছা C1 এখানে বাদ যাবে, তাহলে থাকতেছে কি C2 C3, এখানে C2 বাদ যাবে, তাহলে কি থাকতেছে C1 C3, এখানে C3 বাদ যাবে, তাহলে কি থাকতেছে C1 C2। আচ্ছা, এটা যদি আমরা উল্টাই দিই তাহলে CS is equal to কি লিখতে পারি আমরা, এটা উল্টে যাবে C1 C2 C3। আমরা এটা সাজাই লিখতে পারি C1 C2 তারপরে C2 C3 plus C1 C3। আচ্ছা, এইটা হচ্ছে ক্যাপাসিটর সমতুল্য, হচ্ছে সমতুল্য মান। হ্যাঁ, এই যে ক্যাপাসিটর সিরিজে সংযোগ, এস ফর সিরিজ, হ্যাঁ সিরিজে সংযোগ করলে এই সমতুল্য মান দ্বারা এটা, হ্যাঁ খুবই খুবই গুরুত্বপূর্ণ এটা। ধন্যবাদ সবাইকে।